আমাদের নতুন গান পার্বনা তোমাকে ছাড়তে অলরেডি ট্রেনিং নাম্বার ওয়ানে আছে এবং গতকালকেই এটা ওয়ান মিলিয়ন ভিউজ ক্রস করেছে এবং অলরেডি একদমই পনেরো লাখের কাছাকাছি সো টিকটকে ট্রেনিং চলছে ইনস্টার ফাইলটা চলতেছে আর তোমার ফ্যানদেরকে আমিও দিচ্ছি সবাইকে আসানো আলাইকুম অনেকেই জয়েন করছে এবং সবাই আমাদেরকে মনে হয় বলতেছে অনেক সুন্দর লাগছে আপনাদেরকে থ্যাংক ইউ থ্যাংক ইউ কমেন্টস পড়বো নাকি কথা বলবো হ্যাঁ কমেন্টস তো डेफिनेटলি আমরা পড়বো জাস্ট তো আমরা লাইভে আসলাম তো আমি একটু বলি সেটা হচ্ছে আমাকে তো ইউজুয়ালি আসো ইউজুয়ালি সবাই দেখেন নাটক করি এবং নাটকই আসলে রেগুলার ব্যস্ত থাকা হয় কিন্তু যখনই একটা গানে কাজ করা হয় তখন আমার অনেক এক্সপেকটেশন কাজ করে যে না আমি হয়তো একটু ডিফারেন্ট কিছু হয়তো বা পাবো তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই কাজটি খুব সুন্দর এবং মানে গল্প ভিত্তিক একটা কাজ তো তো গল্পটা খুব সুন্দর লেগেছে এবং আমি তো অনেক প্রশংসা পেয়েছি যে আমারটা সুন্দর লাগছে আমি অভিনয় কেমন করছি আমি বলি তোমাকে যে তুমি অভিনয়ে আসো মানে অভিনয় অভিনয় আরো ভালো করবে সো ওর ভোকাল তো মাশাআল্লাহ একদমই একদমই সুন্দর এবং তার পাশাপাশি অ্যাক্টিং খুব ভালো করেছে এবং ভালো সাড়াও পাচ্ছি আপনাদের কেমন লেগেছে গানটা আপনারা কমেন্ট সেকশনে জানান আর আমরা আসলে স্পেশালি আপনাদেরকে থ্যাংকস দিতে এসেছি যে আসলে যেটাই হচ্ছে গানটা অলরেডি ট্রেন্ডিংয়ে চলে আসছে বা ভিউজ হচ্ছে এত টোটালি আপনাদের ক্রেডিট আপনাদের ভালোবাসার ফিডব্যাক আমরা পাচ্ছি সো এই জন্য আমরা একসাথে ভাবলাম যে একসাথেই আমরা থ্যাংকসটা আপনাদেরকে দিই এই জন্য আমরা কমেন্ট করি চলো

আচ্ছা তাহা লিখেছে গানটা খুব সুন্দর হয়েছে থ্যাংক ইউ গানটা আমি শুনেছি আপনাদের দুজনের অমিনা খুব ভালো হয়েছে থ্যাংক ইউ এটা লিখেছে সায়েব সরকার ওকে আচ্ছা ইমরান মাহমুদ উল্যান কে আপু কেমন আছো রোহিত আলম লিখেছে আলম খুব ভালো আছি ভালো আছি আচ্ছা আচ্ছা সবাই আসলে গানটা এটা টাকা পড়া দরকার আপনাদের গান কেমন লাগছে ওই বিষয়টা আমাদেরকে জানা সবাই আসলে ভালো আছে কিনা বা আমাদের দেখতে ভালো লাগছে এই নিয়ে আর এটা আজকে মাত্র 3 দিন তোমার ইউটিউব চ্যানেল আমার অফিশিয়াল ইউটিউব চ্যানেল থেকে এটা তো ওখানে আরো অনেক ভালো ভালো কাজ ওর আছে এবং এটা আমারে কততম কাজ পাইলের সাথে আমার অভিনয় করা হচ্ছে এটা চার নম্বর আর পাইল টোটাল আমার গান করছে সাতটা সবচেয়ে বেশি হ্যাঁ রেকর্ড মানে আর কোনো অভিনেত্রী আমার সাথে এতগুলো কাজ করে নাই পাইল হচ্ছে ফার্স্ট আছে ভালো এবং সবগুলো কাজ ইনশাআল্লাহ আর সবগুলো কাজেরই আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি দর্শক আমাদের জুটিটাকে খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে সব সময় পজিটিভ কমেন্ট পেয়েছি যেটা কারণে আসলে কাজ করে রাখ পেয়েছে আমাদের লাস্ট যেটা সবচেয়ে ভালো লেগেছে সবার এত ভালোবাসি গানটা হ্যাঁ এটা খুব সুন্দর অনেক ওটা প্রায় 4 কোটির কাছাকাছি ভিউজ আমি আজকে দেখলাম মনে হয় 39 মিলিয়ন

কমেন্ট পড়বে প্লিজ সেটা লিখছি কি মাত্রামণি চক্রবর্তী ঠাকুর করে দিলাম

পাইলকে আমাদেরকে মেনশন করবেন আমরা সেগুলো আমাদের প্রোফাইল থেকে শেয়ার করার চেষ্টা করব এবং আমি অলরেডি করতেছি সো পাইলও করবে আমিও করব সবাই সো বেশি বেশি রিলস এন্ড ভিডিওস আপলোড করে ফেলো আচ্ছা আমাদের গানের যে ডিরেক্টর সৈকত ভাই সো তার সাথেও আমি আমার তো মানে মিউজিক ভিডিও যেটা করা হয়েছে ও না কেমন না কিন্তু সে আমার সর্বাধিক মিউজিক ভিডিও ডিরেক্টর আর সেও খুব চেষ্টা করেছে সুন্দর করে কাজটি ঠিক করার আসলে আসলে সো

পরে আমার কাছে মনে হচ্ছে যে গানটা মিউজিক ভিডিও করে ফেলি এবং ভালোই হচ্ছে এবং গতকাল একটা রিয়েকশন দেখলাম একজন বলছে যে না সিনেমাতে তো এটা অন্যরকম একটা ভাইব থাকতো বাট আমাদের মিউজিক ভিডিওর যে স্টোরি এখানে গানটার একটা অন্যরকম একটা ভালো লাগে তার কাজ করছে এবং এত সুন্দর একটা স্টোরি এবং আমি তো নতুন ব্যাপার ছিল আমার জন্য আমার লাইফ কিন্তু অনেক ডিস্টার্ব করে দেখছো আমার কি পরিমানে ফোন চান্সটা প্রচুর ফোন দিতে আমি এই জন্য মোডে রাখছি জন্য আমি একটা জায়গায় গেছে আমি না দেখতেছে দেখার কারণ হচ্ছে হ্যাঁ ইন্টারভিউগুলো দেখলে বোঝা যায় ভাই আপু আমাদের অনেক বড় ফ্যান গাজীপুর থেকে এটা হচ্ছে ডিজাস্টার ইমরান আনি লিখেছে কেমন আছো মিতা ওকে ভালো আছি তোমার মিতা কি আপনার সাথে কিছু বাদ কাটনি হ্যাঁ ভাই বাংলা বলেন হিন্দি বুঝি না আচ্ছা আমি ইন্ডিয়া থেকে ইমরান দাদা ভাই তোমার বিগ ফ্যান পম্পি মজুমদার কর থ্যাংক ইউ মুর্শিদ আক্তার

আচ্ছা নূর মোহাম্মদ অনেক সুন্দর লাগছে ভাই আপনাদেরকে নাটকের জুটিতে দেখতে চাই ও বাও সুন্দর কমেন্ট তাই না বেশি যাওয়া যদি চলে আসে তখন কিন্তু দেখবেন করে ফেলছে পাইলাপুকে নিয়ে একটা মুভি করা উচিত হ্যাঁ আমার তো আমাদের ইচ্ছা আছে যে পাইলকে আমরা সিনেমায় দেখবো মাই ফেভারিট সিঙ্গার মডেল কম্পোজার প্রোগ্রাম মিক্স মাস্টার মিউজিক প্রোডিউসার লিরিক্যাল ভাই মানে মহমুদুল বস ভাই রে মানে বিশেষণের আর কিছু আছে মাজেদ ভাই আচ্ছা এমডি মাজেদ বলে মাজেদ ভাই আপনি বিশেষণ আর কিছু বাকি রাখছেন নামের সাথে সব দিয়ে একদম আসলে তাই ও কিন্তু এটা ডিজার্ভ করে ও সবকিছু পারে একদম মাল্টিটাস্ক আইকন বিউটি পার্লার মাই ফেভারিট

সো আমরা মনে হয় আর বড় না করি লাইভ আমরা আমাদের যেটা বেসিকালি ইচ্ছা ছিল আপনাদেরকে থ্যাঙ্কস দেওয়া কারণ আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ আপনারা গানটাকে এত ভালোবাসা দিচ্ছেন অল্প সময় এবং উই হোভ যে আরও বেশি ভালোবাসা দিবেন গানটা যাতে অল্প সময়ে কোটি ভিউজ হয় বা ট্রেন্ডিংয়ে আরো অনেক দিন স্টে করে এবং প্রচুর প্রচুর রেসপন্স আমরা পাই শুধু বাংলাদেশই না এটা যাতে আর অন্য দেশেও এটা ছড়িয়ে যায় সেই সাপোর্টটা আপনাদের দরকার আর আমি যেটা বলবো সেটা হচ্ছে ওর গান তো আমার ভীষণ ভালো লাগে সেটা তো ওর সাথে কাজ দেখে আপনারা বুঝতে পারেন বিকজ এত কাজ করেছে একসাথে সো অ্যাজ এ যদি ধরা হয় একজন দর্শক সেই হিসাবে আমি বলবো যে কাজটি আসলে খুব সুন্দর সুন্দর একটি গান এবং তার পাশাপাশি সুন্দর একটা মিউজিক ভিডিও পাচ্ছেন আই হোপ আপনাদের ভালো লাগবে দেখলে এবং আমরা চাবো যে আপনারা দেখেন রাইট সো আপনারা পেয়ে যাবেন ইউটিউবে আর কিছু বলতে চাই না ইউটিউবে বরবাদ সং বা পার্ব তোমাকে ছাড়তে বা ইমরান মাহমুদুল সং কে আপাইল নিউ সং এনিথিং যে কোনো কিছু দিয়ে সার্চ করলে গানটা চলে আসবে এবং পাশাপাশি এই লাইভটা কমেন্ট সেকশনে আমরা দিয়ে দেবো গানটার লিংক আপনারা দেখতে থাকুন পার্ব তোমাকে ছাড়তে ভালো থাকুন সবাইকে অনেক অনেক ভালোবাসা